বাড়িতে যদি কিছুই না থাকে, যদি মিষ্টি কুমড়ো থাকে, একমাত্র মিষ্টি কুমড়ো দিয়েই এই রেসিপিটাকে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সীমাস স্মল কিচেন টিপসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মিষ্টি কুমড়োর একটা রেসিপি নিয়ে আসছি। মিষ্টি কুমড়ো হয়তো আপনারা নানানভাবে নানান জিনিস দিয়ে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইভাবে করে একমাত্র মিষ্টি কুমড়ো দিয়ে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর মিষ্টি কুমড়ো যারা খায় না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। আসুন তাহলে রেসিপিটি দেখে নিই কীভাবে আমি বানিয়েছি। আমি এখানে দুই টুকরো মিষ্টি কুমড়োকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই রেসিপিটা বানাতে হলে কুমড়োটা যাতে পাকা হয় আর মিষ্টি হয় সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। কুমড়োটা কিন্তু টাইট হতে লাগবে, যাতে মানে ভাজার পরেও ভেঙে না যায়। কুমড়োগুলো ভালো করে ধুয়েও নিয়েছি। আর এরকম সাইজের করে কুমড়োগুলো কাটলে রেসিপিটা ভাঙবেও না, তাহলে দেখতেও সুন্দর হবে। এখন কড়াই বসিয়ে দুই চামচ রিফাইন্ড অয়েল দিয়ে কুমড়োগুলোকে প্রথমে ভেজে নিতে হবে। কুমড়োগুলো একটু ভেজে নিলে রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। তেলটাকে ভালো করে গরম করে নেবেন, না হলে কুমড়োগুলো দেওয়ার পর নিচে লেগে গেলে, কুমড়োগুলো ভেঙে গেলে রেসিপিটা কিন্তু সুন্দর হবে না দেখতে। এই জন্য কড়াইটা ভালো করে গরম করে তেলটাও গরম করে নিয়ে কুমড়োগুলোকে ভাজবেন, তাহলে ভাজাটা সুন্দর হবে। কুমড়োগুলোকে দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর এটার মধ্যে স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম আর ওয়ান ফোর টি স্পুন হলদি পাউডার দিয়ে দিলাম। নুন আর হলদি পাউডারটা দিয়ে মিশিয়ে এখন ভাজা করব। যতক্ষণ না হালকা ব্রাউন কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত কুমড়োগুলোকে একটু ভাজা করে নিতে হবে। ছোট ছোট রেসিপির নোটিফিকেশন পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এই কুমড়োটা ভাজা করার সময় ঢাকা দিয়ে ভাজা করবেন না, যেহেতু এটার মধ্যে নুন দিয়ে ভাজা করছি তার জন্য এটা গলে যাওয়ার চান্স থাকবে। মিষ্টি কুমড়ো দেখবেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভাজতে ভাজতেই দেখবেন অনেকটা সিদ্ধ হয়ে যাবে। ভাজাটা আমার হয়ে আসছে, হালকা ব্রাউন কালারও চলে আসছে। এখন আমি নামিয়ে নিলাম। কড়াই পরিষ্কার করে আবার কড়াই বসিয়ে দুই চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি পুরো রেসিপিটাই কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে বানাচ্ছি, আপনারা ইচ্ছা করলে মাস্টার্ড অয়েল দিয়েও বানাতে পারবেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। তেলটাকে গরম করে নিয়ে তারপর একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা তেলে দেওয়ার সময় একটু ফাটিয়ে দিবেন, তাহলে ফুটে আসবে না।
শুকনো লঙ্কাটা একটু সময় ভাজা করে নিতে হবে, তাহলে লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর উঠবে। শুকনো লঙ্কাটা একটু সময় ভাজা করে নিয়ে হাফ টি স্পুন কালো জিরা দিয়ে দিলাম আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন পুরো মশলাটাকে একটু সময় ভাজা করে নিব, যতক্ষণ না ভাজার একটা সুন্দর গন্ধ চলে আসে। তারপর এটার মধ্যে চার চামচ নারকেল কোড়া নিয়েছি, নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এই রেসিপিটা বানাতে একমাত্র এই নারকেল কোড়াটাই কিন্তু বাইরের থেকে উপকরণটা আনা, আর বাকি সব কিন্তু ঘরেই থাকে, সবার বাড়িতেই থাকে যা উপকরণ লাগবে এটার মধ্যে বানানোর জন্য। নারকেলটাকে একটু সময় ভাজা করে নিতে হবে, হালকা ব্রাউন কালার যতক্ষণ না হয়ে যায়। নারকেলটাকে ভাজা করে নিয়ে তারপর ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োগুলো ভালো করে মিশিয়ে নিয়ে চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য আপনাদের টেস্ট অনুসারে দিবেন। আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগবে, কারণ মিষ্টি কুমড়োতেও একটা মিষ্টি ভাব থাকে। লঙ্কাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে দিলাম। আমি আগেও একটু হলদি পাউডার দিয়েছি, তাই কম করেই দিলাম। আর হাফ টি স্পুন জিরা পাউডার দিয়ে দিলাম, আর হাফ টি স্পুন ধনে পাউডার দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যদি লঙ্কার গুঁড়ো খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন, কাঁচা লঙ্কা দিয়েই পুরো রেসিপিটাকে বানাতে পারেন। এখন এই মশলাটাকে একটু সময় কষিয়ে নেব, ভাজা করে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। নুনটা দেওয়ার আগে যতটুক পারা যায় মশলাটাকে এই সময় একটু ভাজা করে নিতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু সুন্দর হবে, মিষ্টি কুমড়োগুলো আর ভেঙে যাবে না। নাড়তে নাড়তে যদি অসুবিধা হয়, ভেঙে যায়, তাহলে একবারে কড়াইটা ধরে এইভাবে উল্টিয়ে দিতে পারেন। উল্টানোটাও সুন্দর করে হয়ে যাবে আর মশলাটাও কিন্তু ভাজা হয়ে যাবে। এরকমভাবে দুই তিনবার উল্টিয়ে নিয়ে পুরো মশলাটা কিন্তু আমার এখন ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে স্বাদ অনুসারে আরেকটু নুন দিয়ে দিলাম। আমি আগেও একটু নুন দিয়েছি, তাই নুনের আন্দাজটা করে দিতে হবে। আর ব্যালেন্স হওয়ার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, যেহেতু মিষ্টি কুমড়োও মিষ্টি আছে তাই ব্যালেন্স হওয়ার জন্যই মিষ্টিটা দিলাম। নুন আর মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন মিষ্টি কুমড়োগুলো কিন্তু মোটামুটি সিদ্ধও হয়ে আসছে, তাই বেশি নাড়ানাড়ি করলে ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখন আর বেশি নাড়ানাড়ি করবেন না, একটু জাস্ট মিষ্টি কুমড়োগুলো কড়াইতে ছড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দুই তিনবার ভাজা করলেই রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এইভাবে করে দুই তিনবার আমি উল্টিয়ে উল্টিয়ে মিষ্টি কুমড়োগুলো একটু হালকা ব্রাউন কালারের মতো করে ভাজা করে তারপর নামিয়ে নিলাম। আজ আমি মাত্র মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ স্বাদের নিরামিষ রান্না করলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে দিবেন।
আজকের টিপস, নারকেল কোড়া অনেক দিন ভালো রাখতে হলে এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে অনেক দিন থাকবে। এতক্ষণ সঙ্গে থেকে বহুমূল্য সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকুন, ভালো থাকুন।